লাশ নিয়ে সব কিছু কাম শেষ করিয়া আমি।
গত উনিশ অক্টোবর রাতে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার একটি বাড়ি থেকে বিশ বছর বয়সী তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। সেখানে মেলে একটি চিরকুটও, তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য। বিশ অক্টোবর মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মরদেহ নিয়ে যায় লাশ বহনকারী যুবক আবু সাঈদ। তবে দুপুরে মর্গেই ঘটে চরম অমানবিক অপরাধ। মরদেহের সঙ্গে বিকৃত যৌনাচারে লিপ্ত হয় সাঈদ। ময়নাতদন্ত করতে গিয়ে সন্দেহ হয় চিকিৎসকের। পুলিশকে জানালে তদন্তে বেরিয়ে আসে সত্যতা। গ্রেফতার করা হয় ওই যুবককে।
লাশ বহন থেকে শুরু করে ডুম পর্যন্ত কেউ সরকারি কর্মচারী না, এখানে একটা কন্ট্রাক্টে কাজ করা হয়, সুতরাং কারো দায়িত্ব নাই এবং কারা লাশ নিচ্ছেন কারা কাটছেন এটা কেউ জানে না।
বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনা মানসিক বিকারগ্রস্ততার বহিঃপ্রকাশ। ঘটনার পর মর্গে নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারির ঘাটতি নিয়ে প্রশ্ন তুলেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
নেক্রোফিলিয়া হচ্ছে ডেড বডির সাথে সেক্সুয়াল সম্পর্ক তৈরি করা, যৌন সম্পর্ক তৈরি করার প্রবণতা। এটা একটা ক্রাইম। এটা আগের সমাজে ছিল কিনা জানি না, বর্তমান সমাজে এটা যেন বেড়ে যাচ্ছে।
মৃতদেহটাকে পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য যেই চিকিৎসক রয়েছেন সেই চিকিৎসক পোস্টমর্টম এক্সামিনেশনের এক পর্যায়ে বুঝতে পারেন যে এই দেহ মৃতদেহটির সাথে যৌন কর্ম করা হয়েছে। এক পর্যায়ে আমরা জানতে পারি যে সেটা সে সহকারী যে আছে, মানে মৃতদেহ পরিবহন যে করেছে, সে নির্জনতার সুযোগে মর্গে ঢুকে সেই কাজটি করেছে। এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা প্রমাণ পাওয়ার কারণে সর্বোচ্চ আইনি ব্যবস্থার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে গ্রেফতার লাশবাহক সাঈদ। পরে তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত।